বানরের পিছাড়টা লাল হয় তো তার মতনই এই দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা পিছাড়টা লাল করে দেব আমরা। কালকে যদি এখানে আক্রমণ করে দেবে, কালকে যদি এখানে জেহাদ এলান করে দেবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাঁচাতে পারবে? আমি তো মুসলমান, আমি তো বেঁচে যাবো, আমি তো বলবো আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলবে না না মুসলমান আছে, ছেড়ে দাও ভাই, গালাটা কাটতে হবে না। কিন্তু আপনি তো রাম রাম করবেন। অবশ্যই পশ্চিমবঙ্গ আমি দায়িত্ব নেব না। কেন? এখানে যা ভারতীয় জনতা পার্টি কিছু কিছু নেতা আছে তারা আমাকে মাঠে নামতে দিচ্ছে না, কিন্তু দিল্লির যদি কথা আছে তাহলে আসুক, লুঙ্গি পরে আসুক। আর আমি জানি এই মুল্লা টুল্লা চুল্লা এরা লুঙ্গির ভিতরে চাড্ডিও পরে না। এবার আপনাদেরকে বুঝতে হবে কি মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক মুখ্যমন্ত্রী থেকে ইসলামিক মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, সেটা আপনাদেরকে বুঝতে হবে। কিন্তু এটা জনগণকে, জনগণ জন্যে খুব খারাপ, খুব খারাপ।
দিদি, আরেকটা খবর শোনা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, ভারত Bangladesh সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ ঘটছে এবং বিভিন্ন মানুষজনের অনুপ্রবেশ ঘটছে দেখা যাচ্ছে Bangladesh সীমান্ত থেকে, Bangladesh ভারত।
না না, এই চার না সাড়ে চার মাস আগে পার্ক স্ট্রিট থেকে একটা তুর্কিস্তানি দুটো ধরা পড়েছিল।
হুম হুম
তারপরে আপনার আঠারো দিন আগে আমরা দেখলাম গুলশান কলোনি থেকে বাংলাদেশে ঘুষপেটিয়া যা গুলি ফুলি করলো।
হুম হুম
তারপরে আমরা দেখলাম কে মালদা মুর্শিদাবাদ থেকে অনেক ফেক ভোটার আইডি কার্ড বেরোলো। ওর তিন মাস আগে আমরা দেখলাম, ওটা তো নিউজে চলে আসলো, পঁচিশ হাজার আটশো fake voter I D card Election Commission of Bharat নিজের সিজ করলো পশ্চিমবঙ্গ থেকে।
হুম।
তাহলে এই যা কাশ্মীরি জঙ্গি যা এসেছে, কে জানে এরা পাকিস্তানি আছে? এই যা বাংলাদেশি ঘুষপেটিয়া যা এখানে বসে আছে আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কোলে বসে রেখেছেন, আর এই ফিরহাদ হাকিম যাদেরকে রুটি আর বুটি দিচ্ছে, কে জানে এরা জামাতে ইসলামী আতঙ্কবাদী, কে জানে এরা হিজবুত তেহরিক আতঙ্কবাদী, কে জানে এরা জৈশে মোহাম্মদ আতঙ্কবাদী, কেউ জানে কি? কালকে যদি এখানে আক্রমণ করে দেবে, কালকে যদি এখানে জেহাদ এলান করে দেবে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাঁচাতে পারবে? আমি তো মুসলমান, আমি তো বেঁচে যাবো, আমি তো বলবো আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলবে না না মুসলমান আছে, ছেড়ে দাও ভাই, গালাটা কাটতে হবে না। কিন্তু আপনি তো রাম রাম করবেন, আপনি তো এ ভগবান বলবেন। তা তার যা মতন Bangladesh এ মেয়েকে ধর্ষণ করা হলো, তার মতন আপনাকেও ধর্ষণ করা হবে ভাই, সেটা আপনাকে চিন্তিত থাকতে হবে, চিন্তাতে থাকতে হবে। আর এরা যা এত মুসলমান নেতা মন্ত্রী আছে, তারা কখনো জামাতে ইসলামীর বিরুদ্ধে, এই পশ্চিমবঙ্গের মুসলমান নেতা মন্ত্রী কখনো জামাতে ইসলামীর বিরুদ্ধে যাবে না। জামাতে ইসলামী অর্থটা কি? ইসলামকে মাননে ওয়ালে কা জামাত।
তাহলে এরা কি বিরুদ্ধে চলে যাবে? এরা তো সাংবিধানিক মুসলমান নয়। ফিরহাদ হাকিম তো নিজেরই বললো যে একদিন চলে আসবে যারা সব জায়গায় ইসলাম হবে, আমরা জাস্টিস মানবো না, আমরা জাস্টিস নেব।
হুম হুম
ফিরহাদ হাকিম তো নিজেরই বলেছে। তার মানে আপনি বুঝছেন কি যদি বাংলাদেশি ঘুষপেটিয়ার সঙ্গে সঙ্গে যদি এখানে জামাতে ইসলামী আর হিজবুত তাহরিক আর জৈশে মোহাম্মদ লোকজন চলি, যদি আতঙ্কবাদী চলে এসেছে, ঘুষে ঘুষে বসে আছে, ভোটার আইডি কার্ড নিয়ে বসে আছে, তারা যদি once in a blue moon যদি উঠে হঠাৎ করে বলে দেবে আমরা জেহাদ করছি, কারাও ওদেরকে রুখতে পারবে না।
হুম না, এই যে এই জঙ্গি অনুপ্রবেশ কি ঘটেই চলবে?
ঘটেই চলবে, ঘটেই চলবে।
পশ্চিমবঙ্গ পশ্চিম পশ্চিমবঙ্গ কি জঙ্গিদের আস্তানা? মমতা বন্দ্যোপাধ্যায় তো জঙ্গি না, তাহলে জঙ্গিদের কেন সাপোর্ট?
মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গি না, কিন্তু ভোটের লোভ যা আছে ওটা ওনাকে সাংবিধানিক মুখ্যমন্ত্রী থেকে ইসলামিক মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের লোভ যা নিয়ে বসে আছেন বারো বছর থেকে, উনি বুঝে গেছেন left front thirty six year কি করে বসলো, এই ঘুসপেটিয়া ভোটার আইডি কার্ডকে নিয়ে বসলো, একদম one sided vote bank, one sided vote bank without default.
হুম হুম
উনি বুঝলেন কি ঠিক আছে, সে তার ভোট ব্যাংকটা আমিও নিজের পকেটে রাখবো, যারা যত পরিশ্রম করবে এই যা পকেট ভোট আছে তারা তো আমাকে ভোট করবে, এই চব্বিশ পার্সেন্ট ভোট তো ভোটটা তো আমার ফিক্স আছে, বাকি যা আছে সিক্সটি সিক্স পার্সেন্ট তাদের নিয়ে আমাকে খেলা খেলতে হবে। তারপরে যা চব্বিশ পার্সেন্ট ঘুসপেটিয়া ভোটার আছে তার উপরে আপনি ষোলো পার্সেন্ট মুসলমান ভোট এখানে ফিক্স আছে, তাহলে ফিফটি পার্সেন্ট তো ওনার পাশে এমনি পকেট ভোট চলে এসেছে। এবার আপনাদেরকে বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক মুখ্যমন্ত্রী থেকে ইসলামিক মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, সেটা আপনাদেরকে বুঝতে হবে। কিন্তু এটা জনগণকে, জনগণ জন্যে খুব খারাপ, খুব খারাপ।
দিদি, বিএনপি নেতা বলছেন যে লুঙ্গি গুটিয়ে দিল্লি দখলের ডাক দিচ্ছে তিনি। বিএনপির নেতা বলছেন যে আমাদেরকে প্যান্টে হিসু করাতে ভারতের রাফাল বিমান লাগে, আর ওদের প্যান্টে হিসু মানে ওদের যদি টয়লেট আসে তাহলে ওরা রাস্তায় চলে যায়, এরকম অপমান করছে আমাদের।
ও লুঙ্গি খুলে মারবো পিছনে, যদি বা একটা বাবার নিয়ে মা জন্ম করেছে তাহলে এসে দেখাক। আমি পশ্চিম পশ্চিমবঙ্গ আমি দায়িত্ব নেব না কেন? এখানে যা ভারতীয় জনতা পার্টি কিছু কিছু নেতা আছে তারা আমাকে মাঠে নামতে দিচ্ছে না, কিন্তু দিল্লির যদি কথা আছে তাহলে আসুক, লুঙ্গি পরে আসুক। আর আমি জানি এই মুল্লা টুল্লা চুল্লা এরা লুঙ্গির ভিতরে চাড্ডিও পরে না, সেটা আমি জানি।
আসুক, ল্যাংটা করে মারবো। বানরের মতন যেমন বানরের পিছাটা লাল হয় তো তার মতনই এই দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা পিছাটা লাল করে দেব আমরা। সনাতনী যোদ্ধারা দিল্লিতে বসে আছে। পশ্চিমবঙ্গ দায়িত্ব আমি ততক্ষণ নেব না যতক্ষণ এই চিটিংবাজ টিএমসি নেতা ভাজপাতে আছে, কিন্তু দিল্লির দায়িত্ব আমি নিচ্ছি, আসুক দিল্লিতে।
এবারে বিজেপির একজন নেতাকে জঙ্গিরা, Bangladesh এর জঙ্গিরা অ্যাটাকের ছক কষছে Bangladesh এর।
ও বিজেপি নেতা যা যাকে ছক করছে তারা বুঝবে ভাই, আমি কি করে বুঝবো
না না, তৃণমূলের নেতা না কেন, সিপিএম এর নেতা না কেন, একেবারে বিজেপির, বিজেপিকে কেন অ্যাটাক করছে?
সেটা আমি জানি না, আমি কোনো উত্তরও দিতে পারবো না, আমি তো জানি না, ওটা তো কোনো ন্যাশনাল নিউজও হলো না।